হেতারা যদি হেতাগিরি সুন্দরভাবে যদি এনে ইনভেস্ট করে কিছু এক দুই কোটি টাকা, তাহলে হেতা ম্যানেজার দুগা লাগবে।
এটা হইলো তাহলে যে ম্যানেজার করতে পারবে
হুম তো লাগবে।
কেন হেতাকে জিনিসগুলো যদি হেতারা সুন্দর করে ইয়া করে, তখন ম্যানেজার দুগা লাগবে বলে।
লোক, হ্যাঁ লোক কিছু আইব, লোকের বেতন টেতন দেওয়া, পরিচালনা করা, এগুলো ম্যানেজার তো অবশ্যই
হেতারা যে সম্পদ আছে সম্পদ যদি সঠিকভাবে ব্যবহার হেতারা করে, এখান
তারা যদি
লাগবে।
থেকে যদি
খোলা না
কোনো
ইনকামের চিন্তা থাকে,
কলকারখানা
একটা
হেতাকে হেতাকে সোর্স না থাকতো তাহলে তো হেতারা
কলকারখানা কি দেখা দেওয়ার প্ল্যান আছে?
ভূত নাতি যেটি
এগুলো থেকে ইনকামের সাথে
হুম
আইব, যে গেছে কিছু আছে না বেকার টাকার ঘুরবো বাড়িতে
তারা কোনো কলকারখানা দেওয়ার প্ল্যান আছে?
না
দুটো থাকবো না, এইগুলো দিয়ে দিব, খবর তোরা এডি
হুম, এদিকে
না দিলে তো ভালাই তো আমগো এলাকার লাই
পরিচালনা
দিব,
সবাই কাজ পাইতো।
এমন একটা সময় আইব আর কি।
এরকম
হুম, যেরকম উন্নয়ন
এখনো আইয়ে না,
কেউ নাই তো হেতাকে পরিচালনা করার কেউ নাই।
মানুষের উন্নয়ন জমি লই ইয়ার যাই না কলকারখানা দেওয়া
এখনো আইয়ে না, যেমন হুত নাতির কথা কই এখনো সেগুলো আইয়ে না, তাহলে বড় হইলে বা কোনো সময় যদি বাড়ি থাকবার আশা ভরসা থাকে
কাইনে যা আছে তাই তো এনাফ বেটা। কত বড় জায়গা এটা তুই দেখছিস তুই বেটা? বেটা
আর
সেই সময়।
বড় করে
থাকলেও হেতাও ব্যবসা আছে। আমি তোরে কই, যদি হেতাও ব্যবসার বিভিন্ন ডাইল না থাকতো, শাখা প্রশাখা না থাকতো, তাহলে একটা গোবার একটা বাইর থাকতো, বাইতে হাতে এটি করলো।
হ্যাঁ গোবর যে একটা হয়ে যেত ভাই, মানে হ্যাঁ তারা ব্যাগ খুলিয়ে হয়েছে,
আর হেতাও তো বিভিন্ন শাখা প্রশাখা আছে, সাইট আছে, এক বাই একটা করে খাইতেছে। তুই এনে কিনলে এবার মাছ চাষ
হুম
হ্যাঁ তাকে বাইরের মধ্যে আইতো না, কইছে নাতি পুতির মধ্যে
করতে পারে না তো তুমি এটি
নাতি পুতি তো মোড়ে আইতো না।
মোড়ে আইতো না।
মোড়ে আইতো না, এটি মোড়ে আইতো।
নাতি পুতি is not coming.
বাইকে তো হিসাব করলে জোক জারবো।
নাতি পুতি is not coming. কি আসেন কেন?
সেই হয়েছে ইংরেজিটা, ইংরেজিটা সেই হয়েছে না, এটা এটা এটাই কারেক্ট না, এটাই কারেক্ট, এটা
তো তো আমনে আমনে কোন কি কি হইব সঠিক উচ্চারণটা কি হইব?
হুম হুম।
আমি তো কইছি নাতি
সুন্দর হয়েছে, এটাই কারেক্ট।
ফেসবুকে একটা ইয়া
ফুতি is not কামিং.
এটা এটা খুব একদম তাইরি স্টাইলের ইংরেজি হয়েছে।
ইংলিশ শিখে না, হে মিয়া হাতে রিক্সা লই চলে গিয়ে ইংলিশ শিখাইতো, ইংলিশ শিখে না
হুম
নাতি নাতি ফুতি হয় আসতো না,
একটা স্যারে রিক্সা লই চলে গিয়ে
হুম
নাতি ফুতি হয় আসতো না।
ইয়ালে ব্যাংক আইসলে চলে গিয়ে
নাতি পুতি is not coming.
is is কি লাগে নাতি পুতি not coming, শেষ।
এবারে ইংলিশ চর্চা করে
Not মানে নট মানে নাট নাকি?
Not like এখানে আমি তোরে কই, এখানে
সঠিক উচ্চারণটা কি দেব?
নো কামিং।
প্রচুর পরিমাণে লৌহ জাতীয় খাবার, মানে যে খাবারের মধ্যে লৌহ আছে, এই আমাদের সামনে বাসমান দেখ ওই দিকে কত
হুম
লৌহ জাতীয় না তো, আঁশ জাতীয় না।
হচ্ছে ভিটামিনের কথা কইছি, ভিটামিনের লৌহ আছে এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, সরি ক্যালসিয়াম আরো বেশি আছে এই কচু শাকে।
ও আচ্ছা বুঝছি।
কচু শাক।
হ্যাঁ, এই আদি সাহেবেরা এই জায়গাটা যদি চাইনা দিত তাহলে একজন মানুষ হঠাৎ করে চোখে সমস্যা হইতে পারে,
ভিটামিন কোনটা আছে কোন?
হুম
বাস ইন্দুনি খাবাইলে ভালো হয়ে গেছে। বেড়ারা কত আমি তোমার সেবা কাটা
অন ইন্তু যদি কচু তুলতে যায় এবারে
না, কচুর শাক খাবার ভালো হয়েছে এরকম কোনো রেকর্ড নাই ভাই।
কত পিওর কচু শাক তুই চা
অন ইন্তু কচু তুলতে গেলে হেতরা শুনলে তো
কি লাইট চলে নি?
এটা হর
না না
লাইট চলে
আর না
আইয়ো, কিন্তু কচুর শাক খাই কেউ ভালো হয়েছে চোখের এরকম কোনো উজির
না?
না কচু শাকে
আছে?
না আছে।
চোখে যদি বায় তো
যদি বাড়ে কিন্তু ভালো হয় না, কোনো সমস্যার সমাধান হয়েছে এটা হয় না।
ওর বার এটা কি ওষুধ নাই পাগল,
বাইলে ভালো হবে,
হ্যাঁ
এটা কি ওষুধ? অসুস্থ হয়ে গেলে ভালো হইব না, অসুস্থ হলে তো ভালো হইতো না।
বাড়ার বালা বালার মধ্যে
সানরা কত ভালো দিব।
ও এদিকে কচু, ও মারে কচু দেখছেন নি?
ওই যে দাঁত এই
ইয়ো ও হিন্দি কচু চান না
এখানে তো হার দিয়েছি তোরে দিয়েছে,
আরে সেদিকে তো আস্তে আস্তে ছড়াই গেছে এদিকে, সেদিকে কেউ যায় না দে, এদিকে তো মানুষ উড়ে গেল
আর এখানে তোর দিয়েছে, এত তো কইতে হতো না।
কচু আমেরিকা
না তো দোয়াইছে তো
এখানে যে
এক
নেই
এখানে একদম কিন্তু সুন্দর জান।
এক মুড়া কচু আমেরিকা হাফ ডলার, মানে কি দেখো ছশো টাকা
সেদিকে তে আসলে কিন্তু হাই বুঝছেন নি ফরহাদ
এক মুড়া
কিটা
ভাই, এটা আসলে হাই
হাফ ডলার বেচে আমেরিকার বড় বড়
কচু
মাঝে আস্তে আস্তে বাড়ি এদিকে চলে গেছে।
সবগুলো কচু বেচে হাফ ডলার, তিন ডলার,
এটা এই কচু না,
হোঁসা পেয়ারা অর্ধেক হুঁচি গেছে বেটা জাপানে, সাড়ে তিনশো টাকা একটা পেয়ারা, মানে দাগ মাগ লাগিন না পেয়ারা।
এটা
ডলার হিসেবে কনভার্ট করলে এটা।
সাড়ে তিনশো বাংলাদেশি
এটা ওই জিনিসটা ওখানে আমদানি করা, অনেক দূর থেকে আনা, এটা বলদরা বোঝেনি।
এই জিনিসটা দরকারি, কিন্তু ওইখানে পাওয়া যায় না। হয়তো এমন হইতো হেতা করে রাত বিরা নাই।
তো বাংলাদেশ রপ্তানি করতে পারে না,
রপ্তানি করলে এটা কত খরচ হবে খবর আছে নি? এরপর এটা কয় কয় হাত ধরে যাবো, ওইটার দাম এটা বাড়তো না।
আরে আপনি সাধারণত
পাঁচ ডলার হইলে কত ছশো হাই সাতশো টাকা, তো হাই সাতশো টাকা হইতে পারে না এদুর কচুর দাম আমেরিকা পর্যন্ত চাইলে কি কয়।
হ্যাঁ কচুর কচুর দাম বেশি তো।
তো আমেরিকা চাষ হিনেও চাষ করবো।
এরপরে এইসব জিনিস এইসব জিনিস আবার কি কয় যে এ খায় কারা অনেক সময় বিদেশিরা, হেতা কথা দেশের তো আইয়ে।
এই না কচুর লতি আছে না, সৌদি আরব বিশ রিয়াল দিয়ে কিনে গেছি, বিশ রিয়াল কেজি।
এই যে আমগো দেশের তো কিন্তু প্রাণের জিনিস যায় যায় দিদি কে খায়, বাঙালিরা আবার খায়।
হুম, বাংলাদেশিরা।
এটার দাম হিয়ানো যে ডবল হয়ে যায় না, প্রাণের জিনিস দেওয়া গেছে দুশো, বাংলাদেশে দুশো টাকা, হিয়ানো হয়ে যায় সাতশো টাকা।